হ্যালো বাচ্চারা, welcome to our channel. আজ আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা এবং ইংরাজিতে, আর সাথে থাকবে একটা করে বাক্য। তাহলে চলো শুরু করি বিভিন্ন ফলের নাম। আপেল। আপেলকে ইংরাজিতে বলে অ্যাপেল। আপেল একটি মিষ্টি ফল। Apple is a sweet fruit. কলা। কলাকে ইংরাজিতে বলে ব্যানানা। কলা আমাদের শক্তি দেয়। Banana gives us energy. আম। আমকে ইংরাজিতে বলে ম্যাঙ্গো। আম ফলের রাজা। Mango is the king of fruits. কমলা লেবু। কমলাকে ইংরাজিতে বলে অরেঞ্জ। কমলা ভিটামিন সিতে ভরপুর। Orange is rich in vitamin C. আঙুর। আঙুরকে ইংরাজিতে বলা হয় গ্রেপস। আঙুর ঝাঁকায় জন্মায়। Grapes grow in branches. আনারস। আনারসকে ইংরেজিতে বলা হয় পাইনঅ্যাপেল। আনারসের ওপরে একটি মুকুট থাকে। Pineapple has a crown on top. পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলা হয় পাপাইয়া। পেঁপে হজমে সাহায্য করে। Papaya helps in digestion.
তরমুজ। তরমুজকে ইংরাজিতে বলা হয় ওয়াটারমেলন। তরমুজ রসালো ও মিষ্টি হয়। Watermelon is juicy and sweet. লিচু। লিচুকে বলে লিচি। লিচু একটি গ্রীষ্মকালীন ফল। Litchi is a summer fruit. Cherry. চেরিকে ইংরেজিতে বলে চেরি। চেরি একটি ছোট লাল ফল। Cherry is a small red fruit. ডালিম। ডালিমকে ইংরেজিতে বলে পমিগ্রেনেট। ডালিমে অনেক লাল বীজ থাকে। Pomegranate has many red seeds. নারকেল। নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। নারকেলের ভিতরে জল থাকে। Coconut has water inside. কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। Jackfruit is a national fruit of Bangladesh. কামরাঙা। কামরাঙাকে ইংরেজিতে বলা হয় স্টার ফ্রুট। কামরাঙা কাটলে তারার মতন দেখায়। Star fruit looks like a star when cut. জাম। জামকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাকবেরি। জাম ছোট ও কালচে হয়। Blackberries are small and dark.
নীলবেরি। নীলবেরিকে ইংরেজিতে বলা হয় ব্লুবেরি। নীলবেরিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। Blueberries are rich in antioxidants. আতা। আতাকে ইংরেজিতে বলে কাস্টার্ড অ্যাপেল। আতা খুবই মিষ্টি হয়। Custard apple is very sweet. ডুমুর। ডুমুরকে ইংরেজিতে বলে ফিগ। ডুমুর নরম ও মিষ্টি। Figs are soft and sweet. খেজুর। খেজুরকে ইংরেজিতে বলে ডেটস। খেজুর রমজানে খাওয়া হয়। Dates are eaten during Ramzan. সবেদা। সবেদাকে ইংরেজিতে বলে চিকু। সবেদা বাদামি ও মিষ্টি। Chikoo is brown and sweet. তুত। তুতকে ইংরেজিতে বলে মালবেরি। তুত বেগুনি রঙের হয়। Mulberries are purple in colour. আমলকি। আমলকিকে ইংরেজিতে বলে গুজবেরি। আমলকি চুলের জন্য উপকারী। Gooseberry is good for hair. নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে বলা হয় পিয়ার। নাশপাতি সবুজ ও সুস্বাদু। Pears are green and tasty.
Dragon ফল। ড্রাগন ফলকে ইংরাজিতে বলা হয় ড্রাগন ফ্রুট। ড্রাগন ফল দেখতে অদ্ভুত। Dragon fruit looks unique. জলপাই। জলপাইকে ইংরাজিতে বলে অলিভ। জলপাই দিয়ে তেল তৈরি হয়। Olives are used to make oil.